এই বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে।
এই realityshow থেকে বিদায় নিচ্ছে, সেই কজনকে আমরা মঞ্চে ডেকে নেব। প্রথমে এই মঞ্চ থেকে।
Hey everyone, good morning. ঘড়ির কাঁটায় প্রায় 9:45, আর আমি স্নান ধান খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি। এর আগে যে ভ্লগটা দিয়েছিলাম, অডিশানে সিলেক্ট হয়েছিলাম, সেটার আজকে সেকেন্ড অডিশন, মানে আজকে হচ্ছে quarterfinal and semifinal একই দিনে, যদি সিলেক্ট হতে পারি তবেই। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello beautiful people, welcome to the channel. This is Jeet with a new and interesting vlog. So without wasting time, পাকড়ো মেরা হাত और চলো। সেই দুটো ব্যাগ টানতে টানতে কোনো রকম জোর পায়ে হেঁটে স্টেশনে চলে এসেছি, আর ট্রেনও ঢুকছে ওইদিকে। নেমে পড়েছি ভেরিপাড়াতে, আর গান শুনতে পাচ্ছ নিশ্চয়ই। প্রত্যেকবার এদিকে হয় অনুষ্ঠানটা, এবারে ওদিকে করেছে। ওই যে আমি স্টেজের বাঁ দিকে চলে গিয়েছিলাম, তো বললো ওটা মেয়েদের গ্রিন রুম, আর বাঁ দিকে, সরি ডান দিকে ছেলেদের গ্রিন রুম। তো ওদিকেই যাচ্ছি এখন। গ্রিন রুমেও একটা চেয়ার নেই বাবা, গ্রিন রুমের জন্য গ্রিন চেয়ার নিয়ে যাচ্ছি আমি। আর তোমাদের স্টেজটা একটু দেখিয়ে দিই সুন্দর করে কাছ থেকে, হেভি করেছে কিন্তু। তো এইটা হচ্ছে পুরো গ্রিন রুম, যেটাতে পুরো ফাঁকা এখন। আর এই যে পিছনেরটাই মেয়েদের জন্য। আর 11:30 থেকে শুরু হওয়ার কথা, 10:30 বাজতে এখনও 5 মিনিট বাকি। তো আশা করি আমি রেডি হয়ে যাব, আর প্রোগ্রাম শুরু হতে হতে অনেকটাই লেট করবে। আর একটু পরে আবার সুরাজ আসবে, মানে ও প্রচণ্ড এক্সাইটেড, আমার থেকেও বেশি। আমি কোন নাচটা কী করব, কোনটা করলে ভালো টালো হবে, এই সমস্ত কিছু বলছিল আমাকে। তো ও পরের ট্রেনটাই আসবে। যে এখানে সব কিছু ছড়ানো হয়ে গিয়েছে আমার, এবার মেকআপটা স্টার্ট করি। এখানে আমার মেকআপ ডান, এবার একটু চুলটা ঠিক করে নেব।
না, আয়না নেই।
না আয়না এখানে আছে। আর সুরাজও চলে এসছে, আর এখন ধুতি পরতে হবে।
পারফর্ম করবে এবং তারপরে আগামীকাল সন্ধ্যায় আমরা এই reality show dancing superstar reality show season 1-এর final অনুষ্ঠিত হবে আগামীকাল বিকাল ঠিক পর্বে semifinal এর জন্য 16 জনকে বেছে নেবে। আমরা একটা ফটো ফ্রেমের মাধ্যমে এবারে
স্টেপ দিয়ে দিয়েছে স্যার। স্যার তো স্যার না ম্যাম?
भटक धातिट धान धा धातिट धान धा विरहिणी राधा।
এই বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে। এই বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে। পলাশ ফুলে রং ধরেছে।
জিৎ, কোথা থেকে এসছো? বানপুর। আচ্ছা, এটা কি কোথায় এটা?
এরা পরের স্টপেজটা।
আচ্ছা আচ্ছা, ক বছর ধরে শিখছো?
6-7 বছর।
এত সুন্দর বডি স্টেপগুলো তুমি করছো, একটা মেয়েও করার আগে 10 বার ভাববে, এতটা ফিনিশিং।
Thank you ma'am.
খুব ভালো হয়েছে, ভীষণ ভালো লেগেছে আমার।
Thank you.
আচ্ছা, যারা এখনো
নাচও দেখলে আর জাজেসের কমেন্টটাও শুনলে, তো তোমাদের কি মনে হচ্ছে ঝটপট কমেন্ট করে ফেলো। আর এদিকে আমি টোকেনটাও নিয়ে এসেছি, দুপুরের খাওয়া দাওয়া করতে হবে টোকেনটা দিয়ে।
ও, এই গানটা শুনেছি। বসে পড়েছি খেতে, আর পাতে পড়ে গিয়েছে ভাত, ডাল, পাঁপড়, একটা তরকারি আর চিপস। আর এখান থেকে আমি বসে বসেই স্ক্রিনে নাচগুলো দেখছি। আর শেষ পাতে পড়লো টমেটোর চাটনি।
করলো তাদের মধ্যে থেকে আমরা 16 জনকে semifinal এর জন্য বেছে নিয়েছি। ড্যান্সিং সুপারস্টার সিজন ওয়ানের যে 16 জনকে নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে semifinal শুরু করব, তাদের নাম সুদীপ দাস, স্নিগ্ধা দত্ত, অনু মল্লিক, অবন্তিকা পাল, জিৎ দা, সোনিয়া বিশ্বাস, রাইনা বিশ্বাস, চন্দনা বিশ্বাস।
আমার নাম অনু মল্লিক, রানাঘাট থেকে এসেছি। semifinal এ সিলেক্ট হওয়ার পর খুব ভালো লাগছে। I wish next রাউন্ডে বেস্ট দেওয়ার চেষ্টা করবো, আর সবাইকে অল the best.
আমার নাম জিৎ দা, বার্নপুর থেকে এসেছি। এই পর্যন্ত উঠতে পেরেছি, এই জন্য আমি খুব খুশি।
আমার নাম আকাশ।
তোমরা তো নিজের কানেই শুনতে পেলে যে আমি semifinal অবধি আসতে পেরেছি। তো আমার এবছরের, সরি কী সব বলছি আমি, এবার যে সিরিয়াল অনুযায়ী হবে, তো চিট করেছিল, চিটের ব্যবস্থা করেছিল, তো আমার 16 নম্বর হয়েছিল। বাট আমার পাশের যে ছিল সে আমাকে বললো প্লিজ আমাকে 16টা দাও আর তুমি আমারটা নাও। ওটা ছিল 10, তো আমি 10 নিয়ে নিলাম। ভালোই হবে, যদি হয়ে যায় তো ট্রেনটাও পেয়ে যাবো। তো এবার আধ ঘন্টা টাইম আছে, ঝটপট করে রেডি হই। কী রে লাইভ?
হ্যাঁ, চন্দ্রিমা বেরিয়ে যাচ্ছে।
ও দেখিয়ে দিই সকলকে। এই যে প্রোগ্রামগুলো হলো সব লাইভ হয়েছে, অ্যান্ড আমিও সেকেন্ড ডান্সের জন্য রেডি। এখন semifinal, আর নিশ্চয়ই বুঝতে পারছো আমি দেশাত্মবোধক ডান্স করব। এবার একটুখানি কনফিডেন্ট লুজ মনে হচ্ছে আমার। গানটাকে একবার শুনে নাচগুলো একটু মনে করে নিই, দেন কনফিডেন্স পেয়ে যাবো।
আমি করি না করি না কারো ভয়, দেব সহজে প্রাণের বিনিময়। আজ শক্ত সমর ঘন ঘোর, জানি হবেই হবেই হবে জয়। তাই ঢালে ঢালে নমি দেশ মাতৃকা, জানি এই প্রলয় শিখা, নমি দেশ মাতৃকা, জিতে নিয়ে লড়াই। যুদ্ধং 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 দেহি, যুদ্ধং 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 দেহি, যুদ্ধং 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 দেহি, যুদ্ধং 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 দেহি, যুদ্ধং দেহি, যুদ্ধং দেহি।
রিদমেই চল। আমার নাচটা হয়ে যাওয়ার পরেই আমি চলে গিয়েছিলাম গ্রিন রুমে ড্রেস চেঞ্জ করতে আর মেকআপ রিমুভ করতে। তারপর যতগুলো নাচের ভিডিও দেখলে সবই সুরাজ ফুটেজগুলো নিয়েছিল। আর এখনও স্টেজে কিন্তু একটা নাচ চলছে, একজন কালী সেজেছে, হাড্ডা হাড্ডির লড়াই চলছে কিন্তু সবার মধ্যে। আচ্ছা, সবার নাচ শেষ, মানে 16 জনকে সিলেক্ট করা হয়েছিল। তো এবার রেজাল্টটা দেবে, আর আমাদের হাতে 10 মিনিট টাইম আছে। তার মধ্যে যদি রেজাল্ট শুনে যেতে পারি তো ভালো, আর নাহলে পরে শুনতে হবে, আর সে হই না হই কোনো ব্যাপার না। আর এখানে একটু আগেই অ্যানাউন্স করলো যে যে আজকের পারফর্মার অফ the day হবে সে পেয়ে যাবে 500 টাকা। তো সুরাজ এখানে গুনছে কজন সিলেক্ট হবে, 8 জনকে নেবে, তা আমি ওর মধ্যে আছি কি না।
আর সবাইকে অল the best.
কালকেও এদের মধ্যে কিন্তু মাত্র তিনজন থাকবে।
সো ডিরেক্ট স্টেজ থেকে চলে এসেছি একদম বাড়িতে, মানে তোমরা যেটা দেখছো। তো এবার বলি কি হলো তারপর। আমি সিলেক্ট হইনি ফর ফাইনাল রাউন্ড, তার জন্য যে আমি খুব আপসেট, খুব মন খারাপ এরকম কিচ্ছু না। আমার থেকে বেশি মন খারাপ হয়েছে বা বেশি আপসেট হয়েছে সুরাজ, মানে ও তো অনেক কিছু বলছে, কিন্তু ওকেও আমি যে কথাগুলো বললাম সেগুলোই তোমাদেরকেও বলছি এই ভ্লগে। মানে আমি স্যাটিসফাইড হয়েছি নেচে, কারণ আমি চেয়েছিলাম যে কথাগুলো আমি স্টেজে বলেছি সেগুলোই বলছি, কারণ আমাদেরকে বারবার বলতে বলা হচ্ছিল। তো আমি বারবার এটাই বলেছি যে আমি চাই নির্ভুলভাবে পুরো নাচটাকে যাতে 100% দিয়ে করতে পারি। আর সেকেন্ডবার আমি সেটাই করেছি, খুব ভালোভাবেই নেচেছি। আর যদি আমি ভুল করতাম বা কনফিডেন্ট লুজ থাকতো বা যাই কিছু, তাহলে হয়তো খারাপ লাগতো বা যাই হোক এটার ফল্টের জন্য। বাট ঠিক আছে, হার জিত প্রত্যেকটা কম্পিটিশানেই থাকে, কিন্তু আমি যে এতদূর আসতে পেরেছি এটাই আমার জন্য অনেক। এই কথাটাই আমি লাস্টে এলিমিনেট হওয়ার পরে বললাম।
হার জিত প্রতিটা অনুষ্ঠানেই থাকে, কিন্তু আমি যে এত দূর আসতে পেরেছি এই জন্যেই আমি খুব খুশি।
দারুণ, thank you, thank you, thank you.
And প্রথমবার ওনারা এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে, সেই জন্যও ভালো লাগলো। আর হয়তো একদিন এটাই একটা বড় realityshow হয়ে দাঁড়াবে। এই রিয়েলিটি শোটা টিভিতে দেখানো হয় না, বাট আজকে যেহেতু quarterfinal ছিল, semifinal ছিল, সেগুলো সব কিছু লাইভ করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই গ্রিন রুমের থেকে। তো যারা গিয়েছে তারা অবশ্যই খুব ভালো ডান্সার। মানে আমাদেরকে জাজ বারবার বলছিল যে আমার হাত পা পুরো বাঁধা, যদি এরকম হতো যে আরও কয়েকজনকে নেওয়া যেত আমি হয়তো সবাইকে নিয়ে নিতাম। মানে প্রথমে 62, আমি 62 নম্বর ছিলাম, তারপর সেখান থেকে আসলাম 24 জনের মধ্যে, 24 থেকে 16, আর 16 জনের থেকে 8 জনের লড়াই হলো। তো সেখানে আমি যেতে পারিনি, বাট যারা গিয়েছে তারা অসম্ভব ভালো ট্যালেন্টেড, ছোটোরাও একদম খুব ভালোভাবে টক্কর দিয়েছে এবং একটা ছোটো বাচ্চা সে ফাইনাল রাউন্ডে গিয়েওছে। কালকে রবিবার আমার খুব চাপের একটা দিন, তো ইচ্ছা আছে যাওয়ার, যদি নাও যেতে পারি ওই লাইভগুলো দেখে নেব। আর এখানেই ভ্লগটাকে এন্ড করছি, কারণ সারাটা দিনের একটা জার্নি, তো খুব একটু টায়ার্ড লাগছে। তো ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাতে পারো তোমাদের কিছু বলার বা জানার থাকলে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেলটাকে বাজিয়ে ফেলো। সুস্থ থেকো, আমিও সুস্থ থেকে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। বাই।
আমি স্টেজের বাঁ দিকে চলে গিয়েছিলাম, তো ওখান থেকে বাপরে।